Good morning সবাইকে, welcome back to Tansas life. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরে যাচ্ছ আজকের টপিকটা কী। তোমাদের সাথে শেয়ার করে নেবো দুবাইতে অ্যাপার্টমেন্ট কেমন দেখতে হয়, কত কি রেট, যেটুকু আমার নলেজ আছে। আমি এখনও পুরোপুরি সব জানি বলবো না, যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা মিস না করে শেষ পর্যন্ত দেখো।
তিন ধরনের অ্যাপার্টমেন্ট আমি আজ পর্যন্ত দেখেছি এখানে আসার পর, একটা স্টুডিও, একটা ওয়ান বেডরুম, একটা টু বেডরুম। এগুলো তোমার নিজে তুমি পুরো ঘরটাকে রেন্ট নিয়ে নিচ্ছ। এছাড়াও একটা কনসেপ্ট আছে, সেটা হচ্ছে একটা বেড স্পেস আর একটা শেয়ারিং। বেড স্পেস আর শেয়ারিংটা কেমন দেখতে হয় সেটা আমি এখনও পর্যন্ত দেখিনি। যদি কোনোদিন পারি তোমাদের সাথে অবশ্যই সেই ব্যাপারটাও শেয়ার করে নেবো। এখন তোমাদেরকে আমি যেটা দেখাচ্ছি সেটা একটা ওয়ান বেডরুম, একদম মেন রোডের ওপরে। সামনে দেখছো বাস স্ট্যান্ড, আর ওই দূরে দেখতে পাচ্ছ এটা একটা মেট্রো স্টেশন। এই এরিয়াটা হচ্ছে আলনাদা ওয়ান DUBAI🇦🇪। তো ওয়ান বেডরুম হোক, টু বেডরুম হোক, স্টুডিও হোক, এখানে কনসেপ্টটা হচ্ছে ইয়ারলি পেমেন্ট। তোমার নিজের কোনো কিছুই নয়, পুরোটাই তুমি রেন্টে দিচ্ছ। রেন্ট ডিপেন্ড করে area to area, place to place, communication কতটা ভালো, কতটা তুমি ভেতরে, কতটা তুমি রাস্তার ওপরে, তার উপরে পুরোপুরি ডিপেন্ড করে। এটা সব জায়গায়, ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে সব কিছুতেই।
এছাড়াও আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই। এখানে তোমার রুম রেন্টের সাথেও তোমার যেটা এক্সট্রা যেটা স্পেন্ড করতে হয় সেটা হচ্ছে দিওয়া। দুবাইতে থাকলে Dubai electricity and water supply, মানে ইলেকট্রিসিটি, ওয়াটার সব কিছুই একটার মধ্যে এনগেজ। তার সাথে একটা আছে তোমাকে জল, সেটা কিনে খেতে হবে। তারপরে গ্যাস, সেটাও মিটার চেক করতে আসে প্রতি মাসে। তো দিওয়ার ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো এখানে একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে চিলার ফ্রি। যেহেতু প্রত্যেকটা রুমেই এসি, আর এত গরমের জন্য তোমাকে চব্বিশ ঘন্টায় মোটামুটি এসি চালিয়ে রাখতে হয়, তো সেই হিসেবে আমি তোমাদেরকে বলবো যদি চিলার ফ্রি রুমটা নাও, চিলার ফ্রি রুমের তোমার রুম রেন্টটা একটু বেশি হয় ঠিকই, কিন্তু ইলেকট্রিসিটি বিলটা কম আসে, দিওয়া বিলটা কম আসে। তোমার ধরো রুম রেন্ট যেটা, তার সাথে তোমার যদি চিলার ফ্রি রুম না হয়, তোমার স্টুডিও অ্যাপার্টমেন্টেও পাঁচশো দিরামের ওপর ইলেকট্রিসিটি বিল আসতে পারে। সেটা ওভারঅল ক্যালকুলেট করলে, ক্যালকুলেশনটা যদি ইয়ারলি ক্যালকুলেট করো, সেটার ক্যালকুলেশনটা অনেকটা বেশিই হয়ে যায়। আর এখানে মোটামুটি প্রত্যেকটা, মানে আমি যে কটা বিল্ডিং দেখেছি, মানে সব কটা বিল্ডিংয়ে নেই, কিন্তু বিল্ডিংয়ের ওপরে সুইমিং পুলটা আছে। তুমি সেটা যদি চাও, সেটা তোমার অপশানের মধ্যে, তোমার প্রায়োরিটির মধ্যে থাকে, তুমি সেটা দেখে নিতে পারো। Swimming pool, gym is with the building, সেটা ছাদেই থাকে, বিল্ডিংয়ের ছাদে সুইমিং পুল। কি শারজার কিছু কিছু বিল্ডিংয়ে তো বিল্ডিংয়ের ছাদে হেলিপ্যাডও আছে। তো এইখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা টু বেডরুম অ্যাপার্টমেন্ট, যের মধ্যে দেখতে পাচ্ছ ঢুকে একটা বিশাল বড় রান্নাঘর। এখানে ওয়াশিং মেশিনগুলো রান্নাঘরের মধ্যেই ফিট করা থাকে।
রুম রেন্ট যেগুলো হয় সেগুলো তোমার ইয়ারলি বেসিসে কন্ট্রাক্ট হয়। কিছু কিছু এরিয়ায় সেটা টু ইয়ার্স থ্রি ইয়ার্সের কন্ট্রাক্ট থাকে যে টু ইয়ার্স থ্রি ইয়ার্স পর্যন্ত ভাড়া বাড়ানো যাবে না, এরকমও কিছু কিছু ব্যাপার থাকে। কিন্তু মোটামুটি অ্যাজ আ আইডিয়া আমার হয়েছে প্রতি বছরই তোমার রুম রেন্ট বাড়তে থাকবে, two percent three percent five percent রেটে রুম রেন্টটা বাড়তে থাকবে। স্টুডিও অ্যাপার্টমেন্ট মানে তুমি যখন ঢুকবে, ঢুকে তোমার একটা কিচেন থাকবে, একটা ছোটো বাথরুম থাকবে আর একটাই রুম, আর একটা ছোটো ব্যালকনি থাকতে পারে, অপশনাল। কিছু কিছু ক্ষেত্রে থাকে, কিছু কিছু ক্ষেত্রে থাকে না। ওয়ান বেডরুমটা তোমাদেরকে দেখালাম, সেটা একটা বিশাল বড় লিভিং রুম, সেটাকেই অনেকে ডিভাইড করে একটা রুম বানিয়ে নেয়, একটা লিভিং রুম একটা রুম বানিয়ে নেয়। তার সাথে একটা ওপেন কিচেন দেখালাম, একটা মাস্টার বেডরুম, দুটো washroom. Structure to structure depend করে। এটা যেমন টু বেডরুম, এখানে যেমন অলরেডি ইনবিল্ট ওয়ার্ড্রোব আছে। তোমাদের কাছে যদি ওয়ার্ড্রোব নাও থাকে তোমরা এই ওয়ার্ড্রোবটাকে কাজে লাগাতে পারো, আর যদি তোমরা যদি চাও সেটা আলাদা করে কিনতেই পারো। আর তার সাথে একটা মাস্টার বেডরুমের সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম আর এমনি একটা কমন ওয়াশরুম বাইরের বেডরুমেতে থাকবে, বা কমন লিভিং রুমে যদি কেউ আসে থাকে সবার ইউজ করার জন্য। সো দুটো বড় বড় ওয়াশরুম, একটা বড় রুম আর একটা তার সাথে একটা মাস্টার বেডরুম, একটা বিশাল বড় লিভিং রুম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
ভিডিওটা যদি ভালো।
খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো। যদি তোমাদের কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিও। বাই।